হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে সিনেমা সংক্রান্ত বেশ কিছু আপডেট দেবো, তো প্লিজ সঙ্গে থাকো। প্রথম আপডেট হচ্ছে ইউদ্রা যে মুভি এসেছিলো সিদ্ধার্থ চতুর্বেদী এবং রাঘব জুয়ালের, বক্স অফিস থেকে ডে টুতে কেমন কী কালেকশন করলো। প্রথম দিন যেহেতু ন্যাশনাল সিনেমা ডে ছিল এবং সেই জন্য সেই দিন টিকিট প্রাইস মাত্র নিরানব্বই টাকা ছিল, সেই জন্যে ডে ওয়ানে ইউদ্রা বেশ ভালো কালেকশন করেছিল, প্রায় four point five zero C R, মানে সাড়ে চার কোটির কাছাকাছি। কিন্তু শনিবার ডে টুতে ইউদ্রা কীরকম কী কালেকশন করেছে? ডে টুতে ইউদ্রা বক্স অফিস থেকে আর্লি এস্টিমেট যেটা আসছে মাত্র দেড় কোটি কাছাকাছি কালেকশন করেছে, মানে one point seven five C R, মানে এক কোটি পঞ্চাশ লাখ থেকে সত্তর লাখের মধ্যে। যদি দেখে নিই প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন কিন্তু এর box office collection huge drop এসছে। যদি তাহলে ইউদ্রা প্রথম দুদিন বক্স অফিস থেকে কত কালেকশন করছে? প্রথম দিন সাড়ে চার কোটি আর দ্বিতীয় দিন দেড় কোটি, মানে ছ কোটি। নেক্সট আপডেট হচ্ছে স্ত্রী টুকে নিয়ে। তো স্ত্রী টু কি ছশো কোটি ক্লাবে পৌঁছে গেছে? কেন আমরা জানি ডে থার্টি সেভেন মানে শুক্রবার অবধি এই সিনেমাটা ইন্ডিয়া নেট কালেকশন পাঁচশো পঁচানব্বই কোটি হয়ে গেছিলো, আর মাত্র পাঁচ কোটি বাকি ছিল ছশো কোটি ক্লাবে এন্টার করার জন্য। তো ডে থার্টি এইট মানে শনিবার এই মুভি বক্স অফিস থেকে কীরকম কী কালেকশন করলো? তো আর্লি এস্টিমেট যেটা আসছে Stree two day thirty eight box office থেকে সাড়ে তিন কোটির কাছাকাছি কালেকশন করছে, মানে পাঁচশো পঁচানব্বই কোটি, আর শনিবার সাড়ে তিন কোটি মানে পাঁচশো আটানব্বই কোটি পঞ্চাশ লাখ স্ত্রী টু এখন অবধি কালেকশন করে নিল। মানে সানডে যে কালেকশন হবে সেটার পর স্ত্রী টু অফিসিয়ালি ছশো কোটি ক্লাবে চলে যাবে, যেটা আজ অবধি ইন্ডিয়ান সিনেমাতে কেউ করেনি। এটা একটা হিস্ট্রি ক্রিয়েট হবে সানডে বক্স অফিস কালেকশন দিয়ে। পরবর্তী আপডেট হচ্ছে দেবদার খাদান নিয়ে। আমরা জানি খাদান আসতে এখনও অনেক সময় বাকি, কিন্তু এই সিনেমাটার কিছু কিছু অ্যাকশন দৃশ্য এখনও শ্যুট হতে বাকি আছে, সেটা শেষ পর্বের কাজ চলছে। আর খাদানে যে লেভেলে অ্যাকশন সিকোয়েন্স আছে বা যে লেভেলে অ্যাকশন আমরা দেখতে পাবো সেটা বাংলা সিনেমাতে এর আগে আমরা কখনো দেখিনি। তো এখন কিছু কিছু অ্যাকশন সিকোয়েন্স বাকি আছে যেটা শুটিং চলছে, তো কমপ্লিট হয়ে গেলে দুর্গাপুজোর পরে আমরা হয়তো খাদান রিলেটেড খুব বড় কিছু একটা আপডেট পাবো। নেক্সট আপডেট হচ্ছে বলিউডের ভাইজান সালমান খানকে নিয়ে। আমরা সবাই জানি ঈদ দু হাজার পঁচিশে আর মুরুগাদাসের হাত ধরে সিকান্দার মুভি আসছে ভাইজানের। তো এই মুভির শুটিং সংক্রান্ত কিছু আপডেট দেবো। শোনা যাচ্ছে, মানে যার ভিডিও দেখে আমি ইনফরমেশন পেয়েছি সাহিল ভাই, তার ভিডিও থেকেই শুনলাম কি সিকান্দার মুভির মানে যে শুটিং শিডিউল আছে তার তিনটে কমপ্লিট হয়ে গেছে, তিনটে শিডিউল কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে সিকান্দারের শুটিং মুম্বাইয়ে শ্যুট হচ্ছে, আর টোটাল প্রায় ষোলো থেকে কুড়িটা হয়তো শিডিউল এই সিনেমার জন্য রেডি আছে। তো শোনা যাচ্ছে কি এ মাসে এই বছরের শেষ অবধি হয়তো সিকান্দারের শুটিং পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, হয় এই বছরের শেষে বা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির মধ্যে। কারণ যেহেতু দু হাজার পঁচিশ ঈদের সিকান্দার মুভি আসছে, তো এই সিনেমাটা নিয়ে প্রতিটা সালমান ফ্যান, প্রতিটা সিনেমা লাভার যারা ভাইজানকে আমরা সেই লেভেল বা সেই রূপে আমরা দেখতে চাই, যেটা আমরা ওয়ান্টেডে দেখেছি, বডিগার্ডে দেখেছি, একতা টাইগারে দেখেছি, সেইভাবে আমরা দেখতে চাই। তো আশা করব সিকান্দারের হাত ধরে ভাইজানের একটা বিরাট বিরাট কামব্যাক হবে। আপাতত ভিডিওতে এইটুকুই। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। টাটা।